চেষ্টা করি গিফট করার জন্য। ঠিক আছে, গিফট নিয়ে এসেছি।
আল্লাহ আল্লাহ বাবা বাবা তুমি বাঁচাই রেখো।
না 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 না
আমার বুড়া মা একটা হুন্ডার ঠ্যাং ভাঙ্গিয়া পড়ছে।
হ্যাঁ, কি হয়েছে?
আমার মায়ে হুন্ডারে অ্যাক্সিডেন্ট করছে, ঠ্যাং ভাঙ্গিয়া পড়ছে। স্বামীটা অন্ধ ন্যাংটা, বড় বড় আজকে তিন বছর মমি সিং শান্তিবার আছে না, মানে বহাই দিয়া চাইয়া খাইত।
আল্লাহ, বসেন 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 বসেন।
আমার বাঁচাই রেখো।
অনেকক্ষণ আপনারা দেখছি বাজারে বাজারে ঘুরতেছেন।
দুইটা চাইছিল, দুইটা কলম দিচ্ছি বাবা নিছি।
হ্যাঁ, নিছেন? ছেলে মেয়ে কয়জন?
আমার দুইটা মেয়ে আর একটা মেয়ে স্বামী মরে গেছে।
মেয়ে কয়জন?
মেয়ে দুইজন, দুইজন।
মেয়ে দুইজন। আচ্ছা, ছেলে নাই?
না, আমার আর কোনো সন্তান নেই। আমার স্বামীদের দুটো চোখ নেংডা।
আল্লাহ, এই বাজারে কয় টাকা পাইছেন আজকে?
আল্লাহ তোমার রহমত। টাকা পাইছি না, না না।
টাকা পান নাই? টাকা কেউ দেয় নাই? শুধু বাজার পাইছেন এইগুলা?
এই যে বাজার
আমি দেখলাম আপনি অনেক জায়গায় ঘুরতেছেন এইভাবে সাহায্যের জন্য।
বাবা কেউ যায় না।
শাড়ি পেয়ে কি খুশি হয়েছেন?
হ্যাঁ খুশি হয়েছি বাবা, হ্যাঁ খুশি হয়েছি।
খুশি হয়েছেন আজকে?
আল্লাহ,
খুশি হয়েছি।
হ্যাঁ খুশি হয়েছি, হ্যাঁ খুশি হয়েছি।
আপনি খুশি হয়েছেন তো? সত্যি?
হ্যাঁ দিবা বাবা, আপনি কি যা দিবেন খুশি।
আসসালামু আলাইকুম ভাইজান, কথা বলা যাবে এক মিনিট? আসেন। ওনাকে কি চিনেন?
প্রায় প্রায় আসে আমার।
প্রায় প্রায় এখানে আসে।
ও
ওনাকে অনেকক্ষণ ধরে দেখলাম যে বাজারে মূলত টাকা তুলতেছে। হ্যাঁ, টাকা তুলতেছে। একটা লাউয়ের জন্য অনেকক্ষণ অপেক্ষা করছে, দশ টাকা দিয়ে, তাও সে পায় নাই। ওনার জন্য যাক আমি অনেকক্ষণ ফলো করে লাস্ট ট্রাই করলাম যে কিছু করা যায় কিনা। শাড়ি একটা দিয়েছি, এতে তো খুশি হয়েছেন মনে হয় না?
ও আল্লাহ বাবা খুশি হয়েছি।
খুশি হয়েছেন?
ও
এখন কি করা যায় বলেন?
হ্যাঁ
আজকেই বাজার থেকে যা চাবেন তাই আপনার।
বাবা, আমি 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 বাবা বাবা আমার আত্মায় না আচ্ছা
এই যে বাজার আছে, এই বাজার থেকে যা চাবেন তাই আপনার, যা যা লাগে। মাছ খাবেন, সবজি খাবেন, আপনার তো লাউ দেয় নাই, ওখানে একটা লাউ চাইছিলেন দশ টাকা দিয়া।
আবো আমি আমার ছেলে বুঝছুন, আমার বাপ আমার ছেলে, আমার ছেলে আমার যা কিনে দিব আমি আল্লাহর কাছে খুশি হয়ে নিই।
চলেন আমাকে দেখাই দিক আজকে, ওনার জন্য বাজার উন্মুক্ত। বাজার থেকে উনি যা যা চাবে আজকে আপনার জন্য তাই।
আমার
ওকে চলেন, আমি আছি, আসেন এই দিক থেকে, এইখান থেকে শুরু করে নেন, কোনটা পছন্দ করবেন করেন, কি মাছ নেবেন ভালো করে ঘুরে দেখেন। চলেন, এখন আপনারা দিছি এই বাজার মূলত আমি যতক্ষণ আছি ততক্ষণ আপনার, যা চান আপনার।
আল্লাহ খুশি হয়েছে
হ্যাঁ চলেন আসেন। আর কি?
বাবা। আলু আর কিছু না, আর আলু
হ্যাঁ, কোন জায়গায় বাসা আপনার? আর আপনার বলেন কি দিলে খুশি? আচ্ছা হ্যাঁ,
আমার যে রোগ হয়েছে বাবা, কিডনির সমস্যা,
টুকিটাকি মাছ মাছ বাজার টাজার নিয়ে যান? হ্যাঁ আল্লাহ,
দিছি যাই
ঠিক আছে, একদিন যাবো আপনাদের বাড়িতে যাবো, এখানে না বুঝছি গ্রাম, ঠিক আছে একদিন যাবো। দেন আমার কাছে দেন। আর কি, তুমি কি খাবা?
আবো
কি খাবা তুমি? কি খাবা? না এটা ওরে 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 কিছু কিনে দিয়ে না, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, খুশি হয়ে দিলাম,
হ্যাঁ বাবা নেগে দোয়া করবা।
ঠিক আছে। আচ্ছা
না
আপনার ব্যাগ কিন্তু আছে এখনো, দেখছেন ব্যাগ কিন্তু আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ খুশি
এবার কি করবেন, এটা এটার ভিতরে ঢুকাই দেই, ঠিক আছে?
হ্যাঁ হুম হ্যাঁ
কি ভাঙছে?
ঠ্যাং ভাঙছে হুন্ডার, এই যে চুমকিটা লাগে
আল্লাহ, হ্যাঁ এটা এটা রাখ।
টাঙ্কি বেড়াচ্ছে না, সাত্তর বাসার এই শুক্রবার যাব না, আগামী শুক্রবারের দিন যাবো।
হুম ঠিক আছে, আবার একদিন দেখা হবে, ঠিক আছে?
আমার সাথে যাবো।
মন খারাপ করেন না যে বাজার দিছি, বাজার নিয়ে বাসায় চলে যান।
বাসা
ওকে, এই অটো অটো আছে না? অটো কোথায় বাসা, কোন জায়গা ওনার চিনেন?
বাসা নতুন
নতুন বাজার যাইতে পারবেন যে?
হ্যাঁ যাবার পাবো।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।